মাশাআল্লাহ, দেখেন তারপর আজকে কি নিয়ে চলে আসলাম, একদম রেডি টু ওয়্যার কালেকশন, তাও আবার বাজেটের মধ্যে থাকবে, অল সাইজে পেয়ে যাচ্ছেন। ফার্স্টেই থাকছে আমি যে কালারটা পরেছি, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার টোনের মধ্যে আছে। নেক্সট আমাদের সাথে আছে অ্যাকোয়া ব্লু কালার, যেটা নাওয়াডেজ খুবই ট্রেন্ডি একটা কালার। অ্যান্ড লাস্টের কালারটা থাকবে খুবই সুন্দর নাইস একটা সুদিং টোনের কালার। যদিও আমি যেটা পরে আছি এটাও কিন্তু খুব সুন্দর সুদিং, এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, ফুল রেডি টু ওয়্যার একটা ড্রেস। আপনারা ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছেন একদম সুইচ লনের মধ্যে। জাস্ট দেখেন ড্রেসের কালারটা কি সুন্দর, 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি আছে। কাপড়গুলো খুবই সফট হবে, নেকে লেস ওয়ার্ক আছে, রাউন্ড নেক থাকবে। নেকের এই যে ডিটেল ওয়ার্কটা, এটা আমার কাছে খুবই ভালো লাগলো মাশাআল্লাহ। অ্যান্ড এটা থাকছে হাতার পোর্শনটা, লেস ওয়ার্ক আছে অল ওভার বডিতে, খুব সুন্দর প্রিমিয়াম প্যাটার্নে আমাদের প্রিন্ট করা। অ্যান্ড দামানে কিন্তু দেখেন লেস ওয়ার্ক দিয়ে ফিনিশিং করে দেওয়া আছে। This is the back, we are having 36 থেকে শুরু করে 46 অল সাইজেস পেয়ে যাচ্ছি। এক্সট্রা নিচে কোনো ধরনের সেমিস বা ইনার পরতে হচ্ছে না। অ্যান্ড লেন্থ 43 চলে আসবে। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না আমরা পেয়ে যাব একদম পাঁচ হাতের মধ্যে। আর এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের নিচে প্রিন্ট করা থাকবে। প্যান্ট হচ্ছে 39 আমাদের লেন্থ চলে আসবে। প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের জন্য আমরা পেজ ইনবক্স করে ফেলবো। এটা গেল আমার পরা কালারটা। সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাকোয়া ব্লুর মধ্যে, এটার উপর অল ওভার দেখেন খুবই সুন্দর গ্রিনিশ টোনের মধ্যে একটা ডিজিটাল প্রিন্ট করা। এই টাইপের ডিজাইনার ড্রেসগুলো আপনারা যদি বানিয়ে হচ্ছে পরতে যান, আপনাদের কস্টিং কত বেশি পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখানে আমরা সাইজ ওয়াইজ আপনাদেরকে রেডি টু ওয়্যার ড্রেস দিচ্ছি, মানে 36, 38, 40, 42, 44 and 46 পর্যন্ত অল সাইজেসে আপনারা ড্রেসগুলো হচ্ছে নিতে পারছেন। অ্যান্ড এটা আমাদের ওড়নাটা জাস্ট দেখেন কি চমৎকার, একদম পাঁচ হাতের ওড়না আছে, হিজাবি নামাজি আপনারা ইজিলি পরতে পারবেন। অ্যান্ড প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, প্যান্টের নিচে এরকম সুন্দর করে আমাদের প্রিন্ট করা আছে। প্যান্টটা আপনারা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি সহ। তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা এত সুন্দর। অফিস ভার্সিটি গোয়িং আপুদের জন্য আজকের এই কালেকশনগুলো একদম ফাটাফাটি হবে। এটা আছে খুব সুন্দর একটা পিচ টোনের মধ্যে। অনেকেই আছেন যারা একটু লাইট কালার পরতে পছন্দ করেন, এটা I guess সবারই ভালো লাগবে। এটার হাতেতেও লেস ওয়ার্ক আছে, স্পেশালি নেকের এই ডিজাইনটা সবগুলো ড্রেসকে এত ইউনিক করে তুলেছে। এটা আমাদের হচ্ছে দামানটা and this is the back. এগুলো কিন্তু হাজারবার ওয়াশ করলেও আপনাদের কাপড়ের কিছু হবে না। লাইফ টাইম কালার গ্যারান্টি সহ আজকের এই বিউটিফুল ড্রেসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের ওড়নাও কি সুন্দর। প্রতিনিয়ত আমাদের এই কালেকশনগুলো আপনারা এত পছন্দ করেন, that's why আমরা কিন্তু ট্রাই করি একদম নতুনত্ব কিছু নিয়ে আসার। এটা প্যান্টের পোর্শন, সবগুলো প্যান্টই ইলাস্টিক করা আছে, প্যান্টের নিচে প্রিন্ট করা থাকবে। And this is the final look. কার কোন কালারটা বেশি ভালো লাগলো এটা অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবেন। অ্যান্ড ড্রেসগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড, তাড়াতাড়ি করে যার যে সাইজ লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।